মশাবাহিত মরণঘাতী রোগের আতঙ্কে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের বাসিন্দারা। কিউলিসেটা মেলানুরা মশার কামড়ে ট্রিপল ই ভাইরাস ছড়াচ্ছে। এই ভাইরাসে আক্রান্তদের মধ্যে মৃত্যুহার ৩০ শতাংশ। সবচেয়ে বেশি ঝুঁকিতে আছেন শিশু ও প্রবীণ নাগরিকরা। প্রাণঘাতী এই মশার বংশবিস্তার রোধে নানা পদক্ষেপ নিচ্ছে স্থানীয় প্রশাসন।
সময়টা দৌড়াবে।
প্রাণডাল, মুঠোয় মুঠোয় সময় পার।
যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলীয় অঙ্গরাজ্য ম্যাসাচুসেটসে ছড়িয়েছে নতুন এক ভাইরাস, নাম ইস্টার্ন ইকুইন এনসেফালিটিস অথবা ট্রিপল ই। কিউলেসেটা মেলানুরা প্রজাতির মশার কামড়ে মানুষের মাঝে ছড়াচ্ছে ভয়াবহ এই ভাইরাসটি। সাধারণত জমে থাকা পানিতে ডিম দেয় কিউলেসেটা মেলানুরা মশা। বংশবিস্তারের হার সবচেয়ে বেশি গ্রীষ্মকালে। আক্রান্তের ঝুঁকি সবচেয়ে বেশি ৫০ ঊর্ধ্ব এবং ১৫ বছর কম বয়সীদের।
See more severe cases, especially as summers get longer, warmer, and prevent breeding grounds for mosquitoes.
ম্যাসাচুসেটসের আবহাওয়া যতই উষ্ণ হচ্ছে ততই এর প্রকোপ বাড়ছে। কিউলিসেটা মেলানুরা মশার বংশবিস্তার রোধ করা বেশ কঠিন।
You're going to help prevent the spread, prevent breeding grounds for mosquitoes.
এমনকি বাসায় সুইমিং পুলেও এর বংশবিস্তার সম্ভব।
You're going to help prevent the
যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, কিউলিসেটা মেলানুরা মশাবাহিত ট্রিপল ই ভাইরাসটি ভয়াবহ। মৃত্যুহার ৩০%। জ্বর, তীব্র মাথা ব্যথা, বমি, ডায়রিয়া এবং খিঁচুনি এই রোগের উপসর্গ। এমনকি মানসিক সমস্যাও দেখা দিতে পারে রোগীর। বিশেষজ্ঞরা বলছেন, মানুষের সংস্পর্শে ছড়ায় না ট্রিপল ই ভাইরাস। শুধুমাত্র কিউলেসেটা মেলানুরা মশার কামড়েই এই রোগে আক্রান্ত হয় মানুষ। ট্রিপল ইর সংক্রমণ রোধে নানা পদক্ষেপ নিয়েছে ম্যাসাচুসেটস প্রশাসন। সন্ধ্যার আগেই ঘরে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে বাসিন্দাদের। বন্ধ রাখা হয়েছে বিভিন্ন পার্ক। রাতে অনুষ্ঠান আয়োজনেও আরোপ করা হয়েছে কড়াকড়ি। তাজরিয়ান সোবহান, Jamuna news.